সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি জয়পুরহাট নতুন হাট গরুর বাজারে। আমি আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট গরুর বাজারে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে একটা আড়া গরু কুরবানির জন্য বেশ উপযুক্ত এই গরুটি দেখানোর চেষ্টা করব এবং দাম দর কীরকম, কত টাকা রাখছে, কি বয়স এবং কতটুকু গ্রহণযোগ্যতা, কতটুকু মাংস হতে পারে তার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এর আগে আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সুন্দর একটা এড়ে গরু, বিশাল দীর্ঘকায় বডি, এমন সুন্দর বডি এবং এমন বিশাল বৃহৎ আকার বডি যা পা থেকে চুর পর্যন্ত মোটামুটি চার ফিটের কাছাকাছি এবং লম্বা প্রস্থ দেখতে গেলে প্রস্থটা বেশ অনেক বড় বড় সাইজের এড়ে গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই এড়ে গরুটি কুরবানির জন্য বেশ উপযুক্ত এবং অনেক বিশাল দেহর অধিকারী। এই গরুটির দাম দর কত আমরা একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো, এই তো কোনো রকম ভাই, গরু বেচা কিনা হচ্ছে না।
এই হাটের নাম কি? এই হাটের নাম কি?
জয়পুরহাট
জয়পুরহাট। আপনি কোথা থেকে আসছেন?
ধরন জি
ধরঞ্জি থেকে। বাড়ির গরু এটা না ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু।
ব্যবসা, বাড়ির দুই দাঁত।
আচ্ছা, এটা বয়স কত গরুটার? দুই দাঁত বয়স। প্রিয় দর্শক, দুই দাঁতের বিশাল আকারের দানব আকৃতির এমন একটা বড় গরু, দুই দাঁত বয়স অনলি মাত্র। এটা জাতে আসলে অনেক বড় গরু, যার কারণে দুই দাঁতে সে এত বড় ওজনের ওজনদার হয়েছে, হাতির মতো বড় হয়ে গেছে। প্রিয় দর্শক, এটা গরু গরুটার ওজন কত হতে পারে?
নয় মো।
নয় মণ আছে না? নয় মণ আছে। প্রিয় দর্শক, এই গরুটির দাম দর একটু আপনাদেরকে জানাবো। আপনার দাম কত রাখছেন ভাই?
তিনশো বিশ।
আপনি বলতে পারবেন না দাম দর কত কত রাখছেন?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে গরুর বাজারের দাম দর আপনারা দেখতেছেন। এরকম বড় একটা গরু দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। কত হলে বেচা কিনা করবেন বলেন?
আড়াইশো হলে দিব।
মোটামুটি আড়াই লক্ষ হলে বেচা কিনা হয়ে যাবে। প্রিয় দর্শক, বেশ বড় নয় মণ আকারের এমন একটা বৃহৎ এঁড়ে গরু, মাংসটা খুব মোটা হয়, সুস্বাদু হয়ে যাবে। আড়াই লক্ষ হলে মোটামুটি বেচা কিনা হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা এর মোবাইল নম্বরটা সংগ্রহ করেন। ভাই, আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
Zero one nine zero nine four seven eight four zero one.
Zero one nine zero nine four seven eight four zero one. ধন্যবাদ প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই আড়াটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আর একটা এঁড়ে গরুকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই এঁড়ে গরুটির দাম দর সম্পর্কে এবং জাতমান সম্পর্কে, বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো জয়পুরহাট থেকে। প্রিয় দর্শক, দেখতে পারেন বড় একটা এঁড়ে গরু, ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নবাবগঞ্জ না।
নবাবগঞ্জ থানা। এটা কত টাকা দাম রাখছেন?
চা একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। বয়স কত এটার?
বয়স দুই দাঁত।
কেবল দুই দাঁত। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। কত হলে বেচা কিনা করবেন আপনি?
এ পঁচিশের ধান্দা আসলে হয় না তো, বিশ ভাঙ্গি বাবা বিশ কয়।
এক লক্ষ বিশ বলে, তাই না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দেহর আকৃতির একটা এরে গরু, মাত্র দুদাঁত, মাংসের জন্য খুব উপযুক্ত একটা গরু, কুরবানির জন্য খুব উপযুক্ত গরু। এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারেন। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero one seven double two seven six nine two double one.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জয়পুরহাট থেকে গরুর বাজার জানতেছেন। সুপ্রিয় দর্শক, আমরা আমরা আপনাদেরকে আরেকটি এরে গরুর সন্ধান দেওয়ার জন্য চলে আসছি জয়পুরহাটে। এই গরুটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকৃতির কাজল কালার, চোখের মনে হয় যে কাজল লাগানো এমন সুন্দর একটা সুঠাম দেহের গরু, এরে গরু। এই গরুটির দাম দর আমরা একটু জানবো। দেখা যাক এই গরুটির দাম কত রাখছেন এবং এই গরুটি কত রকম বয়স এখন বর্তমানে অবস্থান করছে। সালাম আলাইকুম ভাই, বয়স কত বলছেন?
দুই দাঁত বয়স ভাই, এটা দুই দাঁত বয়স, চাওয়া দাম চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর বেচা কিনা হলে কত করবে?
হ্যাঁ, তিরিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ তিরিশ হলে তাও দিয়ে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকার এমন সুঠাম দেহের একটা কুরবানির উপযুক্ত একটা গরু। আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি কিনতে পারেন। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three nine বাষট্টি সাতষট্টি একষট্টি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারেন।